2003 cricket বিশ্বকাপ ফাইনালে ভারতের প্রতিনিধি দলের সদস্য সঞ্জয় বাঙ্গার এবার আলোচনায় এসেছেন এক ভিন্ন কারণে। তার ছেলে আরিয়ান_ব্যাঙ্গার লিঙ্গ পরিবর্তন করে হয়েছেন রূপান্তরকামী নারী। নিজের নতুন নাম রেখেছেন আনায়া বাঙ্গার। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে আনায়া জানান, তিনি হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির মাধ্যমে লিঙ্গ পরিবর্তন করেছেন। প্রক্রিয়াটি শেষ করতে সময় লেগেছে 11 মাস। পোস্টে আনায়া নিজের অনুভূতি প্রকাশ করে বলেন, আমি এখন একজন ট্রান্স নারী। এটা আমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। আনায়া নিজে বাবার মতোই ক্রিকেটার ছিলেন, তবে লিঙ্গ পরিবর্তনের কারণে তার আর ক্রিকেট খেলা হবে না। তিনি বলেন, তরুণ বয়স থেকে ক্রিকেট সবসময় আমার জীবনের একটা অংশ। বড় হওয়ার পর্বে আমি আমার বাবাকে দেখেছি, তিনি কিভাবে দেশের হয়ে খেলেছেন ও কোচিং করেছেন। আমিও তার পথ অনুসরণের স্বপ্ন দেখতাম। আগ্রহ, নিয়মানুবর্তিতা ও তার দেখানো পথ আমাকে বারবার অনুপ্রাণিত করেছে। আমি নিজেকে ক্রিকেটার হিসেবে তৈরি করতে কাজ শুরু করি। আশায় ছিলাম একদিন আমি ভারতের হয়ে বিশ্বমঞ্চে খেলব। আনায়া বর্তমানে আছেন ইংল্যান্ডে। ট্রান্স নারীদের জন্য ক্রিকেটের দরজা কিছুদিন আগেই বন্ধ করেছে England and Wales cricket board. তবে আনায়া চান বাবার মতো দেশের প্রতিনিধিত্ব করতে। তবে ট্রান্স নারীদের জন্য ক্রিকেটের কোনো নিয়ম নেই, যে কারণে তিনি উদ্বেগও প্রকাশ করেছেন। News desk, Bridge Bangla 24।